মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদেরকে দিয়েছে যে মুক্তিযোদ্ধা বললো আমি তার সাথে সম্পূর্ণ একমত যে জীবনে কষ্ট করেছে উনিও মানে কোটা থাকবে না তো বাবা তুই তাহলে চলে আয় পড়াশোনার দরকার নাই তুই মুক্তিযোদ্ধা নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটি ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না তোকে তো থেকে বের করে দেওয়া উচিত মাধ্যমে অযোগ্য একজন ডাক্তার নিয়োগ দিবেন তখন ডাক্তারের হাতে রোগী মারা যাবে যখন আপনি একজন ইঞ্জিনিয়ার অযোগ্য ইঞ্জিনিয়ার আপনি নিয়োগ দিবেন সে চাকরি পাবে তখন দেশের স্থাপনা ভেঙে পড়বে যখন অযোগ্য শিক্ষক হবে শিক্ষার্থীরা শিক্ষা পাবে না অযোগ্যরা যখন দেশের বড় বড় জায়গায় যাবে দেশ দুর্নীতিতে ভরে যাবে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না দেশ নষ্ট হয়ে যাবে দেশ স্বৈরাচারে ভরে যাবে আমি যদি প্রথমে কোটার সংজ্ঞায় যাই কোটা হচ্ছে যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসে মুক্তিযোদ্ধার পরিবার বা তাদের নাতিনাত্রীরা অগ্রসর জনগোষ্ঠীর আওতায় পড়ে না যে তাদের কোটা প্রয়োজন হচ্ছে স্বাধীনতা তিপ্পান্ন বছরে মুক্তিযুদ্ধের পরিবার পরিবারকে এই তিপ্পান্ন বছরে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এরপরে কোনোভাবেই মুক্তিযোদ্ধার পরিবার অনগ্রসর নয় যে তাদের কোটার প্রয়োজন হবে কিন্তু বললাম প্রধানমন্ত্রী আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন আমরা প্রধানমন্ত্রীকে সংবিধান দেখাচ্ছি প্রধানমন্ত্রী হাইকোর্টের কথা বলছেন আমরা সংবিধানের কথা বলছি সংবিধানের সুযোগের সমতা আছে আমরা মেধাভিত্তিক নিয়োগ চাই এবং কোটাকে ন্যূনতম পর্যায়ে নামিয়ে এনে আসলেই যারা অনগ্রসর জনগোষ্ঠী যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আদিবাসী সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আমরা শুধু চাচ্ছি তাদের জন্য কোটা বহাল থাকুক একটা ন্যূনতম পর্যায়ে আর যেহেতু আমাদের আন্দোলনটা যৌক্তিক তো অবশ্যই মেনে নিতেই হবে আর যা উনি বলেছে এটা পুরোপুরি হাইকোর্টের উপরে কিন্তু না এটা আমরা যে নতুন কালকে আমাদের যে অনলাইন ব্রিফিংটা হয়েছে কালকে সন্ধ্যে আপনারা দেখে থাকবেন যে আমরা কিন্তু একটা পরিপূর্ণ একটা যে আমাদের প্রস্তাবনা সেটা উপস্থাপন করেছি কালকে তো এটা অবশ্যই সংসদে প্রধানমন্ত্রী উপস্থাপনের মাধ্যমে সে উনি এটা পাশ করাতে পারে তো যতদিন যেটা এই যেহেতু এই সক্ষমতাটা আছে যে উনি এটা পাস করাতে পারবে না আমাদের সংসদে আমাদের নতুন যে প্রস্তাবনাগুলো পূর্ণাঙ্গ প্রস্তাবনাগুলো তো অবশ্যই আমাদের শুধু হাইকোর্টের ব্যাপার না আন্দোলনে এই সরকার চাইলে এটাকে পরিবর্তন করতে পারবে যতদিন পর্যন্ত আমরা একটা পূর্ণাঙ্গ সমাধান না পাচ্ছি ততদিন পর্যন্ত আন্দোলন কার্যক্রম চালিয়ে যাবো একটা ইকুইটি আনতে হলে কোটার জরুরি প্রয়োজন আছে সেটা আমার প্রতিবন্ধী কোটা তারপরে আমাদের উপজাতি কোটা সে পর্যন্ত আমাদের যেটুকু জরুরি ইকুইটি আনার জন্য সেই একটা বিরোধী কিন্তু আমরা করছি না আমরা যেটা করছি সেটা হলো হ্যাঁ মুক্তিযোদ্ধা সন্তানের কথা ছিল মুক্তিযোদ্ধা সন্তান পর্যন্ত সেটা ঠিক ছিল কিন্তু তার নাতিপুতি পর্যন্ত এটা আসলে অযৌক্তিক কারণ দেখা যাচ্ছে তার শুধু নাতিপুতি না একজন যদি মুক্তিযোদ্ধা ফ্যামিলির বাইরে কাউকে বিয়ে করছে তার যে সন্তানটা হচ্ছে তো এটা মানে সন্তান পর্যন্ত ঠিক আছে নাতিপুতি পর্যন্ত আসলে ব্যাপারটা অযৌক্তিক আর আমরা একেবারে গোটা বিরোধিতা করছি না ইকুইটি আনার জন্য কিন্তু আমাদের যে কোটাগুলোর প্রয়োজন প্রতিবন্ধী কোটা তারপরে আমাদের উপজাতি কোটা সে কোটাগুলো কিন্তু আমরা চাচ্ছি তো আমরা যে পাঁচ পার্সেন্ট কোটা কিন্তু আমরা রেখেছি তো এই পাঁচ পার্সেন্ট কোটা আমরা চাই এর বিষয়ে আমরা কিন্তু চাই না আর আমি একটা নারী হিসেবে তো নারী কোটা বর্জন করছি কারণ এখন যে কোথাও আমাদের যে দেশের প্রধানমন্ত্রী একজন নারী মানে স্পিকার একজন নারী বিরোধী বিরোধী দলের নেত্রীগুলো যখন একজন নারী তখন নারীর ক্ষমতায় নেয় বা নারী পিছিয়ে আছে এটা একেবারে অযৌক্তিক একটা কথা তো সেই জন্য আমি নারী কোটা তো বর্জন করছি